আমার গায়ে হাত দিতে গেলে হাতটা কিন্তু চট করে ওখান থেকে সরে যাবে। জোক জোককে যেমন লাগে না, মানুষ গরিব যদি হয়, যদি মানুষ একটু যদি নাচার হয়ে যায়, বেওয়া যদি হয়, এতিম যদি হয়, তার জন্য মানুষ আমরা চেষ্টা করি ক্ষতি করার জন্য। সেই লোকটা যদি আপনাকে লক্ষ লক্ষ টাকা না, 10,000 টাকা যদি আপনাকে আমানত স্বরূপ দেওয়ানো হয়, সেই টাকা যদি আপনি খেয়ানত করে দিন, তাহলে আমানতদার কিয়ামত পর্যন্ত হলে আপনাকে বলা যাবে না এটা লোক আমানতদার। আমানতদার বলেই চলবে না, এটা ভুল হয়ে যাবে। কারণ একটা বেওয়া মানুষ চেহারা চিন্তা টাকা নিয়ে আসলো, আমার এই বন্ধু আনুসরের মতো লোককে একটা দিয়ে দিল, 10,000 টাকা রাখো, চেহারা চেহারা নিয়ে আসছে, টাকাটা দিও। 10 মাসের মাথায় এবং এক বছরের মাথায় ভাই আনসরকে বলছে, ভাই টাকাটা তুমি দিয়ে দাও। সেই লোকটা এমন দালালি করেছে, এমন একটা মিথ্যা কথা সাজিয়ে বানিয়ে রেখেছে। মেয়েটা ঘুরতে থাকলো, ওই গরিব মানুষটা, বেওয়া মানুষটা চুপে চুপে ভাবে আসার বলে, ভাই টাকাটা দাও তুমি। কেন যদি আমি 5টা লোকে জানিয়ে দিতাম তাহলে কি হতো, মানুষেরা বলবে এই লোকটা খুব ধনী আছে, মেয়েটি ধনী আছে, যার জন্য ভাই তোমাকে 10,000 টাকা আমি আমানত দিলাম, আমিও যখন চাইবো সেই টাকাটা তুমি আমাকে ঠিক ওই মতো কিন্তু আমাকে দিয়ে দিবে। বৎসরের মাথায় এসে ওই মেয়েটি বা মহিলাটি বলছে, ভাই এখন একটা আমার বাড়ি আছে, বাড়ি কিন্তু খুঁটি খাম্বা ভেঙে গেছে, আমার প্রয়োজন, এখন আমাকে বাড়ি ঘর করতে হবে। ওই আনসুর ভাই আব্দুর রহমান আব্দুল জাব্বার তখন বুদ্ধি এঁকে নিল, না তোমার টাকা কিন্তু আমি নিয়ে নি, তুমি এখান থেকে সরে যাও। ওই মহিলা কাঁদতে কাঁদতে যখন বাড়ি চলে যাবে, আবার কিছুদিন পর আবার আসলো, আসার পরে বলছে ভাই টাকাটা দাও। এ করে 3 দিন 4 দিন 5 দিন করে যখন ঘুরিয়ে ঘুরিয়ে পাঠিয়ে দিবে, বলেন তো ওই লোক যতই নামাজ পড়ুক না কেন, যত সুন্নাতি দাঁড়িয়ে ছাড়ুক না কেন, যত এতেকাফ করুক না কেন, যতই সে ভালো হোক না কেন, যদি পরের মাল দেবে খায়, দালালি করে যদি খায়, ইয়াতিমের মাল যদি ভক্ষণ করে, গরিবের মাল যদি ভক্ষণ করে, তার জীবনে কোনোদিন দোয়া কবুল হবে না। অপর অপর সুফি সাহেব হলে হবে না, হবে? সেদিন আমি সিরিজ মনে বলেছিলাম যে কিছু লোকে ভুটি বেরিয়ে থাকবে, বলেছিলাম কথাটা, ভুঁড়ি বেরিয়ে থাকবে। কেন বেরিয়ে থাকবে জানেন? ওই যে আমি কন্ট্যাক্টের বিরোধিতা করি, করি না বলেন? কন্ট্যাক্টের বিরোধিতার জন্য অনেক মৌলবি আমাকে খারাপ আসে, তুই বেশে বেড়াকে আমার দেখার নেই, তোর খাই না দেয় না, আল্লাহর খাই আল্লাহর সাথে সব থাকে। এবার আসে কথাটা হলো যে তাহলে ওই সমস্ত আলেমদের শাস্তিটা সেটাই হবে, বুঝতে পারলেন? সেদিকে আমি যাব না, যে আয়ত্তে পড়েছি তার তর্জমা করি। তারপরে এই যে গরিব দুঃখীকে আমরা বাহা খায়, ঠগে খায়, তার শাস্তিটা কি হবে? আল্লাহু আকবার। ইমানদার যদি হন, ইমানদার হয়ে থাকেন, বেমান হবেন না। গরিবের মাল আপনি গরিবের মতো আপনি রেখে দেন, ইয়াতিমের মাল ইয়াতিমের মতো আপনি রেখে দেন, ধনির মাল ধনির মতো আপনি যখন রেখে দিবেন, আল্লাহ আজ পর্যন্ত খুশি হয়ে যাবে। আবার আল্লাহ বলছে, বান্দা খবরদার তোমরা বেইনসাফি করবে না। ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইউযিকুম বি ইন্নাল্লাহা কানা সামিয়াম বাসীরা।
নিচে আয়াতে বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, বান্দার যখন তোমরা কোনো বিচার করে ফায়সালা করবে, খবরদার তোমরা ইনসাফের সহিত তোমরা ফায়সালা করবে। ওই আয়াতের নিচে এখানে আল্লাহ বলছে কি জানেন, ওয়াজ হাকামতুম বাইনান নাস, যখন তোমরা কোনো বিচার করবে, ফায়সালা করবে, সালিশে বসবে, কোনো থিয়া পাটি ধরবে না। আচ্ছা বলেন তো, বুকে হাত দিয়ে রাগ করবেন না, আর কথা কিন্তু এরকমই, এই রাগের লেগে আর গাড়ি চুরি করলে নাকি, তা তো গাড়ি ফের চুরি করবো, ফের তুই চুরি করবি, ফের ইনশাল্লাহ গাড়ি কিনবি, ইনশাল্লাহ আল্লাহকে চেয়ে বলছি, লাভ কিচ্ছু হবে না। এমন লোক তুমি গাড়ি চুর করবে, চুরি করবে, চুর রে আল্লাহ তোমাকে হেদায়েত করুক, তোমাকে পস্তাতে হবে। মনে তুমি গাড়ি চুরি করেছে, তোমার মন মতো লোক তুমি আপোষে চিলিয়ে চিলিয়ে কাঁদবে, লোকটা আমি গাড়ি চুরি করেছিলাম, কিয়ামত পর্যন্ত মাপ না দিলে তুমি মাপ পাবে না, আল্লাহকে তুমি জান্নাতে যেতে পারবে না। তাহলে বলেন তো ভাই আমার, এমনভাবে আমাদের চলতে হবে, যখন আমরা কোনো কাজ করব, কাজের রীতিনীতি করব, যখন আমরা কোনো ব্যবসাতে বসবো, কোনো বিচারে যখন বসবো, কোনো দালাল ধরে কিন্তু বিচার করবেন না। আর যদি দালাল ধরেন তাহলে তাকে টাকা দিবেন না। বিনা দালাল একটা বিচার হয়েছে দেখান তো, হ্যাঁ, বিনা দালালে কোন একটা বিচার হয়েছে? দালাল ছাড়া বিচার নাই। আর দালালকে যখন দিলে বিচার হলো না, তখনই ছত্রভঙ্গ হয়ে যে যেখানে পালিয়ে গেল আর থাকলো না। আল্লাহু আকবার। এ তো আমরা মুসলমান। তাহলে বলেন, ও দালাল যারা হবে, এই দালাল যারা হবে, সারা বিশ্বব্যাপী নিয়ে আমি কথা বলছি, যারা দালাল হবে, গরিব মারা টাকা, ধনী মারা, এই আতিমের টাকা, বেওয়ার টাকা যদি মারে, তারা মানুষ হবে, তাদের দোয়া ইনশাআল্লাহ কোনোদিন কবুল হবে না। কারণ এরা গরিবকে শুধু খালি চুষে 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 খেয়েছে। আল্লাহু আকবার। আর কি বিচার যখন তুমি করবে, সূক্ষ্ম বিচারটা করবে, ন্যায্য বিচার করবে, হোক গেছে গরিব, তোমার টাকার ঘুষে আমি নয়কে ছয় করবো না, ছয়কে নয় করবো না, বাবা আমি ন্যায্য বিচার করব, তোমার জন্য আমি আল্লাহকে হিসাব দিতে পারবো না। সুতরাং আর আল্লাহ বলছেন কি জানেন, ওটা হলো, তারপরে আপনি জানেন তো, মানে চোখে দেখবেন আল্লাহ, চোখ তো আছে, চোখে দেখবেন এবং কানে শুনবেন। আপনি বললেন ঠিক আছে, বিচারটাকে কিন্তু আমি ন্যায্য করলাম না, অন্যায্য আপনি বিচার করলেন। একটা গরিবের বেটি আর একটা ধনির বেটা, খোদা না খাস্তা বিয়ে হয়েছে, তালাক হয়ে যাবে, এত টাকা ডিমেন্ড নিব, 2 লক্ষ টাকা লাগবে, হ্যাঁ 1 লক্ষ টাকা আমার থাকবে, 1 লক্ষ টাকা তোর থাকবে। এই করতে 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 বেচারাকে আপনি ফাঁসিয়ে দিলেন, 1 লক্ষ টাকা আপনি নিয়ে নিলেন। দেখেন আল্লাহর কোরআন কি বলছে, ওয়াইজা হাকামতুম বাইনান নাস, যখন তুমি কোনো বিচার করবে, ফায়সালা করবে, কি বলছে আল্লাহ পাক, তোমরা ন্যায্য বিচার করবে, তো হক বিচার করবে, তরফ টেনে তোমরা বিচার করবে না। পক্ষান্তরে যদি তোমরা ওই মতো বিচার করো, আল্লাহ বলছে আমি দেখি, তোমরা যখন কানে চুপি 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 ভাবে যখন তোমরা টাকা নিবে, ভাগাভাগি তোমরা যখন করবে, ভাগাভাগি বুঝেন তো, চোরেরা যখন চুরি করতো, ডাকাতেরা যখন ডাকাতি করতো, 5,000 আছে তো 5টা ডাকাত আছে মাঠে গিয়ে তারা ভাগ করবে, কাঁসার থালি আছে আর বদনাগুলো আছে, তারা মাঠে যা ভাগ করতো। ওরা বলেছিল বলে বলতে পারছি ভাই, এখন তো নেই ওগুলো, তারা কিন্তু ভাগ করে। সে টাকা কিন্তু আল্লাহ বসে বসে আরশ থেকে দেখছেন যে এই বান্দা তুই অমুক মাঠে তুই টাকা ভাগ বন্টন করেছিলি, অমুকের মাল ভক্ষণ করেছিল, আল্লাহ বলবে না তোর মতো লোকের আমি দোয়া কবুল করবো না। তাহলে বোঝা গেল কোনো মাল ধন সম্পদ দাওলা যত কিছু আছে আপনার, যদি আপনাকে আমানত দেওয়া হয় তাহলে আমানতদার হিসেবে আপনাকে রাখতে হবে আর জমা দিতে হবে। যেমন আব্দুর রহমান জানে মসজিদটাকে সবাইকে এক বাক্যে নিয়ে মসজিদটাকে নির্মাণ করছে, সবাইকে মুঠে নিয়ে হাতে নিয়ে বুকে জড়িয়ে ভাই হাত ধরা পা ধরা কাজ মসজিদের কাজের জন্য বেচারা আপ্রাণ চেষ্টা করে মসজিদটা তৈরি করছেন ভাইজান। ঠিক তেমনি যদি ওই মতো যদি আপনি আমি কাজ করতে পারি, আল্লাহ কবুল করবে না বলুন? করবে কি না? ইনশাআল্লাহ কবুল করবে। কবুল হবে না? আল্লাহ আপনার তো আমার তো কবুল করে নেবেন। তাহলে আমাদের উন্নত হতে হবে, কারণ আল্লাহ দেখেন এবং শুনেন, আল্লাহকে চোখে ফাঁকি দেওয়া হবে না। আপনি যতই ভাগ বন্টন আন্ধারে করেন, আল্লাহ চোখ আছে, আল্লাহ চোখ আছে, আল্লাহ লাইট আছে, সব কিছু বুঝতে পারেন এবং জানেন। অতএব আল্লাহকে ফাঁকি মারার চেষ্টা করিয়েন না। আজকে ভৈরবপুরের মানুষ, অত্র এলাকার টালবাউর মানুষ, জগন্নাথপুরের মানুষ, আমার এই কমলাবাড়ি ছঘরের মানুষ, যে যেখানকার আপনার ভাইরা এসেছেন, খবরদার ইয়াতিমকে দুঃখীকে বেওয়াকে মারবে না। যদি মারেন তাহলে সাকসেস জীবন হতে পারবেন না। এবার আসেন, তাহলে কি করবেন? মসজিদে তো দরকার আছে। এ ঘরটা কার জি ভাই? আপনি 10,000 টাকা এ ভৈরবপুরের মসজিদে দান করলেন, খুব ভালো কথা, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর লাগিয়ে দিলাম। 10,000 টাকা কোথা থেকে এসেছে খেয়াল আছে? 5,000 টাকা, 20,000 টাকা মসজিদে দিয়ে দিলেন আপনি, টাকাটা কোথায় থেকে এসেছে আপনি দেখেছেন না দেখেননি? আচ্ছা ভাই বলেন তো, 10,000 টাকা আপনি কোথা থেকে নিয়ে এসেছেন আমি জানি না, আপনি জানেন, চুরি করে নিয়ে আসলাম, তো আমার ব্যাপারটা তো আমি তো জানছি, আল্লাহ তো জানছে। সেই টাকাটা আপনি যখন দান করবেন তাহলে আপনার কি হবে? আপনার মনকে আপনার বিচার আপনি নিজে নিজে করুন। যতক্ষণ নিজে বিচার না করতে পারবেন ততক্ষণ বিচার করানো যাবে না। সুতরাং কেউ কাউকে মারবেন না, মারবেন না, এটা হচ্ছে আল্লাহর ঘর। আমি বেশি আপনাদের আজকে ওয়াজ শোনাবো না, আমার আগে ইঙ্গিত ইশারা এসেছে, আপনাকে কালেকশন করতে হবে। অতএব অ্যাকাউন্ট কয়টা যে ভাই? একটা মানুষ তিনটা চারটা অ্যাকাউন্ট খুলতে পারে। রুট কেটে গেলাম, যেহেতু কানে ইশারা আগে বলেছে আমাকে আদায় করতে হবে। আমি একটা কথা বলি আপনাদের, কি কথা? মানুষের একটা মানুষের দুটা তিনটা চারটা পাঁচটা অ্যাকাউন্ট হয়, আর আল্লাহর অ্যাকাউন্ট কয়টা ভাই বলেন তো? আল্লাহর অ্যাকাউন্ট কয়টা বলতে পারবেন না?
এই যে মসজিদ, এই মসজিদের মানে হলো এই যে টাকা আছে তো আপনার 10 লক্ষ টাকা অ্যাকাউন্টটা আছে, দেখা গেল কোন তালে আপনার 500 টাকা হারিয়ে যাবে। ফারুক নানাজি, ফারুক নানাজি চেক করো তো আর 500 টাকা নেই, অনেকে বলে না, কেউ 20 টাকা নেই, অনেকে বলে না। এই যে মসজিদে এই অ্যাকাউন্ট, এইটা হচ্ছে আল্লাহর অ্যাকাউন্ট, অর্থাৎ আল্লাহর ঘর। আল্লাহর ঘরের জন্য যদি কেউ 10টা টাকা দেয়, 5টা টাকা দেয়, 100 টাকা দেয়, ইনশাআল্লাহ কোনোদিন এই অ্যাকাউন্ট থেকে খালি হবে না। তাই এই অ্যাকাউন্টে যদি আপনি জমা রাখেন, পানিতে কোনোদিন ডুববে না আর আগুনেও পুড়বে না। তাহলে দুটো জিনিস থেকে বেঁচে থাকবে। কোথা থেকে? একটা আগুন আর 2 নম্বর পানি। আগুন পানি থেকে বেঁচে থাকবে, আপনার টাকা জীবনে আপনার হস্তক্ষেপ হবে না। আর আল্লাহর অ্যাকাউন্টে যখন জমা দিলেন আলহামদুলিল্লাহ, তখন কি হলো, থেকে গেল কিয়ামত পর্যন্ত আপনি নেকি পেতে থাকবেন। তবে মসজিদের কাজ কিন্তু এখনও অনেক আছে, কানে ইশারা এসেছে। ভাইজান, আমি আপনাদের অনুরোধ করে কথা বলবো, মসজিদের জন্য আপনারা একটু আপ্রাণ চেষ্টা করে মসজিদটা বানান। ভৈরবপুরের মানুষ আপনারা সবাই ভালো, আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালোবাসি। আমার হাতে আমার বাবজি জিয়াউরা বলেছেন, আরও অনেকে বললেন আপনি গিয়ে বেশি ওয়াজ না করে তাড়াতাড়ি করে কিছু কালেকশন টানবেন, কারণ কালেকশন আমাদের দরকার আছে। আমি বেশি আপনাদের পীড়াপিড়ি মাফ করো যত আছে জীবনের গুনাহ। আনোয়ার মানুয়ার আর জয়গণ অনেকগুলো টাকা দিল পাকড়া বল, রাশিদুল মাসিদুল আর জামিরুল, মাফ করো যত আছে জীবনের ভুল। সকলের দানকে মালা করিও গ্রহণ, বাঁচাইয়া নিয়ে মালা বিপদ হতে। ওগো খোদা দয়াময় করি মোরা বানা, বিপদের ফাড়ে জালে কো ফেলিও না। আমি হীন খাকসার করে যে মিনতি, কোন হালে প্রভু তুমি করিও না ক্ষতি। ওগো খোদা দয়াময় দয়ার সাগর, বালা মুসিবত তাদের করে দিও দূর। মানুষ বানিয়েছ মাওলা বানানি কুকুর, আর হাজারো শুকুর মাওলা হাজারো শুকুর, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসেন ভাই, চটচট করে দেন, কারণ আমার পরে ইনশাআল্লাহ ফালা হিসেবে চলে আসবেন, আপনারা দেরি করিয়েন না, যেটা পারেন আলহামদুলিল্লাহ। কোথায় বাড়ি? কমলা বাড়ি থেকে আল্লাহ একটা সুন্দর ছেলে যেই আসিয়া 500 টাকা দান দিল মসজিদে লাগিয়া, বর্তমান 500 টাকা করে আসে দান, দান অনুপাতে মাওলা নেকি যেন পান। ওগো খোদা দয়াময় দয়া যে করিবে, সুখ শান্তিতে মাওলা তাদেরও রাখিবে। আমি পাপী মনুরুদ্দিন করি যে মিনতি, কোনো হালে মাওলা তুমি করে আল্লাহ।
এটা বেনামি 500 টাকা গীতা।
আচ্ছা, বেনামি 500 টাকা আমার মামা আশরাফুল ঘাটপাড়া থেকে আলহামদুলিল্লাহ। আমি আশরাফুল মাফ করো যত আছে জীবনের ভুল। আর একজন ভাই আমার 500 টাকা দিল দান, এ দানকে গ্রহণ করো পাকুর রহমান।
মেটাইয়া দিও মাওলা মনের আরমান। যতদিন বেঁচে থাকে তোমার বান্দা ধরার রূপতে রাখিও তাদের মাওলা সহি সালামতে। আরো যদি যাই মাওলাম কেউ কবরতে উদারিয়া নিরে মাওলা তাদের বরকতে। বেনামিতে তাকে শত নাম বলিল না, মাফে করো বেনামির জীবনের গুণা। আর একজন ভাই আমার সবার মাজান শত টাকা দান দিল পাক পারো আরো শত টাকা দান মাওলা গ্রহণ করিবে, সুখের জীবন মাওলা বানাইয়া যে দিবেন। আমি পাপী মনোরঞ্জন করে যে মিনতি, এ সমস্ত দানে মাওলা আল্লাহ ফসল পানিতে মাওলা করিও না ক্ষতি। আমি হীন খাকুসার দোয়া দিব কত দরকার একে লিখে দাও তুমি মন মতো, রোজ রোজগারে বরকত দিতে পারো যত। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। আসলে ভাই দেরি করি না। হাই হাই রে মুসলমান, হাই রে মুসলমান।
জালালপুরে আমার বিয়ান খুব অসুখ আছে।
ও জালালপুর, দুর্গাপুর জালালপুর, আলহামদুলিল্লাহ।
জি,
আচ্ছা, আমার ভাইয়ের বিহান ফেরো আলো অসুস্থ 500 টাকা দান, এ দানকে গ্রহণ করো পাক রহমান। বর্তমানে আছে আমার নানি অসুখেতে উদারিয়া নিয়ম আলা আলা আপদ বিপদ থেকে 500 টাকা শত টাকা করি আছে দান, এ দানকে গ্রহণ করো পাক রহমান, আল্লাহুম্মা আমিন।
আমার পরিবারের।
আমার ভাই এখানে আসিয়া আল্লাহ 300 400 500 600 টাকা দিলে মসজিদে লাগিয়া পরিবার মিলে আল্লাহ 600 টাকা বেশ ভাগে জায়গায় দিয়েও রাখিও না ফাঁকা, বাড়ি ঘরকে করে দাও ফাঁকা আর ফাঁকা। ওগো খোদা দয়া মায় করে মরবানা, বিপদের ফানে জালে কো ফেলে আনা। আমি হিন ঠাকুর সাধন করে যে মিনতি, কোন হালে বলো তুমি করিও না ক্ষতি। সকলের দানকে মালা করো কবল, মাফ করো যত আছে জীবনের ভুল।
খুললি না রে। দাও এটা দাও, কই তোমার খুললি দাও।
বিনামিত শত টাকা নাম বলিল না, মাফ করো আমিন।
26। বেড়াবে।
না না, চলে গেছে।
আচ্ছা, মনিটা খুব ভালো একদিন গল্প হয়েছে, শোনেন, মানুষের ফিকারের দিকে তাকালে বোঝা যায় ছেলেটা খুব ভালো, আমি দেখেছি একদিন গল্প করেছে, করছে মিতা নাকি? জি হ্যাঁ, করছে আমার নাম মানিরুদ্দিন, ঠিক আছে আধখানি মিতা, আলহামদুলিল্লাহ। আমার মিতা ফেরো আল্লাহ রব মানিরুদ্দিন বাড়াইয়া দাও মালা চোখের দূরবীন। বর্তমান 10,000 টাকা দান দিল, এই দান মালা তুমি করো হে কবল। আত্মীয় স্বজন যদি যায় কবরেতে উদারিয়া দিলে মালা করে রাজা থেকে, কবরেতে গিয়ে যদি হাবুডুবু খাই জাহান্নামের আগুন থেকে দিও গুরি হয়। আমিন বীর রহমাতে ইয়া আরহামার রাহিমিন। আসেন ভাই, চটচট করে ইনশাআল্লাহ দেন। বেনামে তো শত টাকা নাম বলিল না, মাপে করো যত আছে জীবনের গুনাহ। বেনামি দানকে মালা করো হে কবুল, মাপে করো যত আছে জীবনের, আল্লাহুম্মা আমিন।
ইসলাম হাজির স্ত্রী 500 টাকা।
আচ্ছা, ইসলাম হাজি ইসলাম সাহেবের গিন্নি 500 টাকা একখানা সজলি নাকি না রে ডাকবেন। আচ্ছা একটা কথা কহেন ভাই, আচ্ছা আমি মিথ্যা কথা বলিনি। বেলসুরে কয়েকটা চান্দি আমি উঠে আসলাম, বেলসুরের মাটিতে চাইলাম হাতের পলা পেয়েছি, বুঝলেন, একটা, তারপরে পায়ের চিহ্ন পেয়েছি। তাহলে একটা ছোট্ট গ্রামে যদি এত দান হয়, কয়েকটা চান্দি পেলাম, আর কে ভোরে বলেন তো, এত মানুষ হিসাব করা যাবে না। মা বোন, আপনাদের কাছে আমি একটা দাবি করব, বলতে ভুলে গেছিলাম, মনে পড়ছে, যেহেতু আমি কালেকশন করতে লেগেছে। মা বোন, কারোর যদি একটা প্রিয় মাল থাকে, প্রিয় মা বোনদের নাকের ফোন, কানের দুল, গলার মালা এবং হাত পায়ের চেনগুলো, হাতের পলাগুলো যদি কেউ দান করেন ইনশাল্লাহ দিন চটচট করে ইনশাল্লাহ দান, মানে আমি দোয়া করে দেবো। আমার এখানে একজন বোন 500 টাকা, পাশাপাশি একখানা সুজনি, আল্লাহ সেই দানকে আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তার হাতকে দারাজ করো, আল্লাহ যত সুজনি সেলাই করা কষ্ট হয়েছে আল্লাহ নেকি দান করিও, আল্লাহ বালা মুসিবত দূর কর, আল্লাহুম্মা আমিন। আমার মনের বেদনা আলহামদুলিল্লাহ রে দেখবে রবি ইসলাম, শান ইসলাম, আলহামদুলিল্লাহ।
1 গ্রাম 5,000 টাকা।
ভাই একরামুল ফেরম সবারও মাজারো টাকা 5000 দিল, ওগো পাক পারো আরো 5000 টাকা মাওলা 5 লক্ষ বলে গ্রহণ করিবে, সুখের জীবন মাওলা বানাইয়া যে দিবেন। যতদিন বেঁচে থাকে ভাই একরামুল ধরার বুকুতে রাখি ও ভাইজানকে মাওলা সহি সালামতে। আরো আমি দোয়া করি ভাই একরামুলেরও লাগিয়া গোলা কাটা মাফ করো হে পাক বলিয়া, আমিন বি রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসেন যে চটচট করে দেন ইনশাআল্লাহ দেন। তো মা বোন, আপনাদের কাছে আমার এটা আর্জি, আপনাদের কাছে এটা আবেদন যে আপনার দানগুলো পাঠান, কারণ ভৈরবপুরের মানুষ মসজিদের নামটা কি ছিল আপনার? আবুল কাসিম ফেরো আল্লাহ সবারও মাজারো 1000 টাকা দিল পাক পারো। আর বর্তমান বসে মাতা পিতা রয়েছে কবরে, উদারিয়া দিলে মাওলা গুরের আজাব থেকে কবরেতে গিয়ে যদি হাবুডুবু খায়, জাহান্নামের আগুন থেকে দিও গরি হায়। আরো যদি কেউ থাকে আল্লাহ অসুখে পড়িয়া বিপদেতে ফেলে মাওলা করিও না সারা। আমি পাপি মনোরে দিন করি যে মিনতি, দিন দুনিয়াতে মাওলা দিও উন্নতি, ফসল পানিতে মাওলা করিও না খোদ। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। আর একজন ভাই আমার যুবক ছেলে আল্লাহ টকটকে চেহারা আসিয়া টাকা 500 দিল মসজিদে লাগিয়া। আর একজন ভাই আমার এখানেতে ছিল 100 টাকা বর্তমানে মসজিদে দানিল 500 টাকা। আল্লাহ তুমি করো হে কবুল, মাফ করো যত আছে জীবনের ভুল। আমি খাকুসার করে মিনতি, কোনো হালে প্রভু তুমি করিও না।